আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো রুটি মেকারে কীভাবে খুব সহজে আপনারা রুটি তৈরি করে ফেলতে পারেন। আসলে আমি নিজেও আগে ভাবতাম এটা মনে হয় একদম ফেক, বাজে এরকম কিছু। যখন এটা বানানো শুরু করেছি আসলে একদমই আমি এটাতে ফেদা হয়ে গিয়েছি। খুবই হেল্পফুল একটি জিনিস, খুব সহজভাবে আপনারা এটাতে রুটি তৈরি করে ফেলতে পারবেন। একদম গোলও লাগবে না, কিছু না, অল্প সময়ে কিন্তু এই রুটিগুলো তৈরি করে ফেলা যায় খুব সহজেই। তো এটা আসলেই খুব সহজভাবে আপনারা তৈরি করে ফেলতে পারেন। তো চলুন দেখাই, আমরা যেভাবে রেগুলার যে এই সিদ্ধ আটাটা করি ওইভাবেই কিন্তু আটাটা করতে হবে। এটা এমনি কাঁচা আটা করলে কিন্তু রুটিটা সফট হবে এবং ভালোভাবে আসবে না, হবে না। তো আমি আপনাদেরকে আটার ডোটা তো সবাই করতে পারি, সেজন্য আর এত ডিটেলস বলছি না, জাস্ট এমনি দেখাচ্ছি। এটাকে এখন আমি মথে নিব। তো এটা আসলে খুবই হেল্পফুল একটি জিনিস রুটি বেলার জন্য। আসলে আমরা রুটিটা বাসায় একদম তৈরি করে খেতে পারি না, আমরা কাজের লোকের উপরে একদম ডিপেন্ড করি যে না কখন যে কাজের লোকে আমাদেরকে রুটিটা করে দিবে তখন আমরা খাবো, এবং ভয় পাই আমরা বেলার ঝামেলার জন্য প্রচণ্ড ভয় পাই। তো দেখুন আটাটাকে আমি এভাবে গোল গোল করে নিয়েছি। এখন খুব সহজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা সহজেই এই রুটি মেকারের রুটিগুলো তৈরি করে ফেলতে পারেন। তো আমি দেখুন রুটিটাকে এমনিতে দিয়ে দিলাম, দিয়ে 2-3টা চাপ দিব ভালোভাবে, বেশি চাপাচাপি করতে যাব না, একটু জাস্ট দেখুন 2-3টা হালকা আলতো হাতে একটু চাপ দিলেই আপনার কিন্তু রুটিটা হয়ে যাচ্ছে।
তো দেখুন খুব সহজে কিন্তু এই রুটিগুলো তৈরি করে ফেলা যায়। একে একে আমি সম্পূর্ণ রুটি আপনাদেরকে খুব সহজে তৈরি করে দেখাবো এবং কি দেখাবো কিভাবে খুব সহজে আপনাদের রুটিগুলো তাওয়ায় খুব সুন্দরভাবে ফুলে যায়। তো আমি একে একে সবগুলো রুটি তৈরি করে দেখাবো। তো দেখুন খুব সহজেই কিন্তু তৈরি হয়ে যায়। তো আমি এভাবে করে তিনটা রুটি আপনাদেরকে তৈরি করে দেখাইছি খুব সহজেই। তো সবগুলো রুটি আপনারা তৈরি করে ফেলতে পারবেন একদম খুব সহজেই। একটা দিবেন, একটু চাপ দিবেন, রুটিগুলো হয়ে যাবে। একটা দিবেন, একটু চাপ দিবেন, রুটিগুলো হয়ে যাবে। খুব সহজভাবে এই রুটিগুলো একদম রেডি। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি খুব সহজভাবে একটি রুটিও কিন্তু অন্যরকম হয় না, সবগুলোই গোল হয়। তো যে কোনোভাবে আপনি একটু চেপে চুপে বসিয়ে দিলেন, এরপরে চাপ দিলেন, রুটিগুলো রেডি। এত সহজভাবে যদি আমরা তৈরি করতে পারি তাহলে আমাদের কাজের লোকের কী প্রয়োজন, আমরা বাসায় তো এই সুন্দরভাবে রুটিগুলো তৈরি করে ফেলতে পারি খুব সহজেই। তো দেখুন আমার রুটিগুলো প্রায় রেডি। এখন আমি রুটিগুলোকে সবগুলো রুটি ছেঁকে নিব। তো আমি এখন একটি তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াতে আমি সবগুলো রুটি একে একে ছেঁকে নিব।
সবগুলো রুটিকে ছেঁকে নিব। তো দেখুন রুটিগুলো খুব সুন্দরভাবে ফুলে গিয়েছে। আমি আরেকটি রুটি আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দরভাবে কিন্তু রুটিগুলো ফুলে যায়। একদম আলতো হাতে চাপলেই আপনার রুটিগুলো ফুলে যাবে। একে একে সবগুলো রুটি আমার রেডি হয়ে গিয়েছে। তো দেখুন আমার সম্পূর্ণ রুটি রেডি। এভাবে যদি আপনারা অবশ্যই রুটি মেকার কিনে রুটি বাসায় বানিয়ে আমাকে বলবেন কেমন হয়েছে। খুব সহজভাবেই কিন্তু আপনারা তৈরি করে ফেলতে পারেন এই রুটি মেকারের রুটিগুলো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব।